আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে। এটা আমার ইচ্ছা যে এরকম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আসলে হুজুর বললে তো আর হুজুর হয় না, টুপি মাথায় দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হজ করলে তো হুজুর হয় না, বাট সবাই তো এরকম না। তার কথাবার্তা ঠিক থাকতে হবে, ইসলামের নিয়মে চলতে হবে। যে আমি হজ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার কথার কোনো মূল্য নাই, মিথ্যা কথা বললাম, মানুষের ক্ষতি করলাম। আমরা তো এটাও দেখতে পাচ্ছি অনেক হুজুর আছে যারা হচ্ছে রেপ করতেছে, তো এটা কি আপনি হুজুর বলবেন? অবশ্যই না। আর আমি চাচ্ছি যে একজন লয়াল পার্সন, যে মোনাজাতে আমাকেই চাবে শুধু জান্নাত।
আপু, বর্তমান সময়ে তো মডেল হোক, অভিনেত্রী হোক, আপনার তো সুন্দরী নারী যারা আছে তারা তো আহ, অনেক সুন্দর সুন্দর ছেলেদেরকে পছন্দ করে, যাদের অনেক টাকা পয়সা আছে তাদেরকে পছন্দ করে। আপনি হুজুরকে কেন পছন্দ করছেন?
আহ হুজুরকে আমার আসলে ভালো লাগে, একটু দাড়ি থাকলে, আমার একটু দাড়ি টাইপের ছেলে খুব পছন্দ, দাড়িওয়ালা। আর যেহেতু হুজুর টাইপের বলেছি, বললাম না যে আসলে নামাজ পড়তে হবে, আমি নিজেও নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত পড়ি কিনা এটা শিওর আমি বলতে পারছি না, বাট আমি ট্রাই করি অন্তত যে কয় ওয়াক্ত পড়ার পড়তে। আর ইসলামিক মাইন্ডের ছেলে পছন্দ করি, যারা আসলে লয়াল থাকবে আর কি, এই জন্য।
তো সেক্ষেত্রে কি চকলেট ছেলেরা, চকলেট বয় টাইপের যারা আছে তারা কি ধোকা দেয় মেয়েদেরকে বেশি, আর হুজুরা কি মেয়েদেরকে ধোকা দেয়?
অবশ্যই এখন এটা তো বলা যায় না, দেখা যায় আজকালকার ছেলেরা কি করে, দেখা যাচ্ছে যে রিলেশন করলে একটু টপস পরা, একটু ছোটখাটো ড্রেস পরা, এইসবের মেয়েদের খোঁজে। আবার বিয়ে করতে চাইলে এই বোরকা পরা মেয়ে ঘর থেকে বের হয় না, এরকম মেয়েও খোঁজে। তো আসলে কি ওই মেয়েটা কি ভালো, যে টপস পরে সেই মেয়েটা কি ভালো হবে না? এটা তো না। তো এখন কথা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, সব মানুষের মধ্যে ভালো মন্দ আছে, যে কে ভালো কে খারাপ এটা তো বোঝা মুশকিল আসলে, এই আর কি।
এই যে টপস পরা যে বিষয়টা বললেন, মানে প্রত্যেকটা নারী চায় তার স্বামী তার প্রতি আকর্ষিত হোক।
হ্যাঁ
আপনি আপনার স্বামীকে, আপনার হুজুর স্বামীকে আকর্ষিত করার জন্য আপনি কি বিয়ের পর শাড়ি পরবেন নাকি টপস পরবেন?
অবশ্যই শাড়ি পরবো, কারণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি শাড়ি পরে এসেছি। আমি শাড়িটা খুবই পছন্দ করি। আর আমি যেহেতু মিডিয়াতে আছি, আমার যে টপস পরতে হয় না তা না, আমিও টপস পরি, বাট আমি খোলামেলা ড্রেস একটু মানে কমই পছন্দ করি। আর বিয়ে হলে আমার হাজবেন্ড যেভাবে বলবে, সে যদি বলে যে তুমি এইভাবে বোরকা পরো, আমি বোরকা পরবো, তার কথা মতনই চলবো।
আপু, যদি হুজুর ছেলে বিয়ে করেন তাহলে কি আজহারি টাইপের হুজুরকে বিয়ে করবেন নাকি তাহিরি টাইপের হুজুরকে বিয়ে করবেন?
না, আমি তাহিরি ওনাকে আমি বলি না যে ওনাকে আমার ভালো লাগে, উনিও ভালো বক্তা, উনি ভালো ওয়াজ করে, বাট আমি বলেছি যে আমার আজহারি হুজুর কেউ ভালো লাগে, আসিফ হুজুরকে একটু বেশিই ভালো লাগে, এটা বলেছি। আর বিয়ের ব্যাপারটা হচ্ছে যেটা মানে হুজুর টাইপের বলতেই তো বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো মন মানসিকতার, যার কথা ঠিক থাকবে, আসলেই সে আল্লাহকে ভয় পায়, এরকম মানুষ।
যদি অপশন দেওয়া হয় বিয়ের জন্য আজহারি হুজুর নাকি আসিফ হুজুর, আপনি কাকে বেছে নেবেন?
আসিফ হুজুর আমি জানি না তার ওয়াইফ আছে কিনা।
আসিফ হুজুরের সাথে যদি আপনার বিয়ে হয়, ভবিষ্যতে কয়টা সন্তানের মা হওয়ার ইচ্ছা আছে আপনার?
আসলে বাচ্চাও তো আল্লাহর হাতে, বাট আমি বাচ্চা অনেক পছন্দ করি আর কি। এখন কয়টা বাচ্চা হবে এটা তো আমি জানি না, যতগুলো বাচ্চা হবে সমস্যা নাই।
কত? না, হুজুরা নাকি রোমান্টিক বেশি হয় আমি শুনেছি, সেক্ষেত্রে কতগুলো বাচ্চা হতে পারে আপনাদের কি মনে হয়?
চারটা পাঁচটা বাচ্চা তো থাকতেই পারে, সমস্যা কি? একটা বাচ্চা হাত দিয়ে ধরবো, একটা কোলে নিব, একটা ঘাড়ের উপরে উঠবে, এগুলোই তো ভালো লাগে অনেক।
আচ্ছা, এখন আসিফ হুজুর যদি অবিবাহিত হয়ে থাকে, আপনি তাকে বিয়ে করার জন্য সেই পদক্ষেপটা এখনো নিচ্ছেন না কেন, বা কবে থেকে নেবেন এটা একটু বলবেন?
আচ্ছা ভাইয়া শোনেন, এখন আমি তো তাকে বিয়ের জন্য আমি বলি না যে তাকেই আমার বিয়ে করতে হবে, এই হুজুরটাকেই আমার ভালো লাগে। এখন কথা হচ্ছে তারও তো আমাকে ভালো লাগতে হবে। আমি কিন্তু তাকে পছন্দ করি, বলি নাই যে আমি তাকে বিয়ে করব।